6টা বলের মধ্যে 5টা বল তিনি ডিফেন্ড করেছেন। নির্লজ্জের মতো, বেহায়ার মতো, যে কোন সময় আমার ধারণা রিয়াদ বাংলাদেশের পরবর্তী টি-20 বিশ্বকাপও খেলবেন।
কোচ এবং অধিনায়ক সিদ্ধান্তের বাইরে গিয়ে রিয়াদ কি প্রথম বলেই ছক্কা মারা উচিত ছিল? যেখানে অধিনায়ক চাচ্ছে না, টিম ম্যানেজমেন্ট চাইতেছে না যে আমরা 12 ওভারের ভিতরে ম্যাচ জিতবো, সেখানে মাহমুদুল্লাহ রিয়াদকে মাঠে নাইমাই মানে 5টা বলে 5টায় ছক্কা মারা উচিত ছিল। এটা not out Noman সাহেবদের কথা অনুযায়ী বলতেছি কথাগুলা। সবচেয়ে বড় কথা যেটা, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই যখন মাঠে নামে তখন সেমিতে যাওয়ার জন্য 10 বলে রান লাগে 39, ওই সময় উইকেট নাই 5টা। তখন কি আসলে মাহমুদুল্লাহ রিয়াদ মাঠে নাইমাই মানে 6 মারা ট্রাই করা উচিত ছিল যে 5টা বলে 5টা ছক্কা মারি, মাইরে আমি হিরো হয়ে যাই। আচ্ছা, 5টা বলে 5টা ছক্কা মারতে যায় যদি মাহমুদুল্লাহ রিয়াদ আউট হয়ে যেত তখন আপনারা কি বলতেন? এই not out Noman সাহেবরাই বলতো যে আরে ভাই আপনারা তো দেখতেছেন যে আমরা ম্যাচটা হাইরে যাইতেছি, আমরা সেমিফাইনালে যাওয়ার মতো সম্ভাবনা নাই, তাহলে আপনি কেন এই ধরনের হিট করতে গেলেন, এই ধরনের মানে আপনার ব্যাটিং করতে গেলেন? আপনার তো হাতে বল আছে, আপনি চাইলেই আপনার রান মানে আস্তে আস্তে খেললে রান নিতে পারেন, তাহলে আপনি এই জায়গায় কেন পাওয়ারফুল ব্যাটিং করতে গেলেন? তখন কিন্তু not out নোমানরা আমরা নিজেরা সবাই, আমরা যারা কন্টেন্ট তৈরি করি আমরা সবাই কিন্তু সমালোচনা করতাম এবং মাহমুদুল্লাহ রিয়াদের গাড়ি দোষটা বলাইতাম যে ভাই ম্যাচটা তো অন্তত জিতাইতেন, এই কথা কিন্তু আমরা বলতাম। কিন্তু এখন মানে আমরা একটা সুতা পাইছি যে আপনার 10 বলে 39 রান, এই জায়গায় কেন মাহমুদুল্লাহ রিয়াদ 5টা ডট বল খেললো? টিম ম্যানেজমেন্ট বলতেছে তারা যে সম্মানজনক আমরা যেন ম্যাচটা জিততে পারি, মানে সম্মান নিয়ে যেন ম্যাচটা জিততে দেশে আসতে পারি, ওই স্বপ্ন তারা দেখতেছে। এই জায়গায় মাহমুদুল্লাহ রিয়াদের কি একা উচিত ছিল যে আপনার দলের বাইরে গিয়ে, টিম ম্যানেজমেন্টের বাইরে গিয়া তার এই ধরনের খেলা খেলা? আপনারা সবাই আজকে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে এই ধরনের মানে ভিডিও কন্টেন্ট তৈরি করতেছেন। লিটন দাস কি করছে? লিটন দাসের কি প্রয়োজন ছিল যে মানে এই প্রথম ওভার থেকে আপনার পুরা 20 ওভার সে ক্রিজে থাকবো, ওই দিনকে কি এটা প্রয়োজন ছিল না মানে 12 ওভার 3 বলে ম্যাচটা জিতা উচিত ছিল? লিটন দাস তো এই কাজটা করে নাই। লিটন দাস তার মানে জায়গাটা পারফেক্ট করার জন্য, সে যেন আরও 5 বছর ওই টিমের সাথে থাকতে পারে, অফ ফর্মে থাইকাও সে এই জায়গাটা তৈরি করার জন্য লাস্ট ম্যাচটার ভিতরে সে এই ধরনের খেলা খেলছে। কিন্তু এইটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ কেন 5টা বল ডট ডট খেলল। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ যদি আবার গিয়ে বাড়ি দিয়ে আউট হয়ে মানে ক্রিজে মানে ইয়াতে ড্রেসিং রুমে ফিরে আসতো, তাইলে আবার ওরাই বলতো, এই সাংবাদিকরাই বলতো, এই not out Noman cricket বিশ্লেষকরাই বলতো, আরে মাহমুদুল্লাহ রিয়াদ এই কাজটা কোনোভাবেই ঠিক করে নাই, মাহমুদুল্লাহ কেন একজন অভিজ্ঞ ক্রিকেটার হয়ে এই ধরনের কাজ করলো, দেখতেছে যে আমরা ম্যাচটা হাইরে গেছি, এই জায়গায় কেন তার মানে এই ধরনের পাওয়ার হিটিং ব্যাটিং করতে হবে, আমরা তো সম্মানজনকভাবে অন্তত ম্যাচটা জিততে পারতাম, এই ধরনের কথা কিন্তু আমরা সবাই বলতাম। কিন্তু আজকে সুযোগ পাইছি, সুযোগের সদ্ব্যবহার আমরা করতেছি। মাহমুদুল্লাহ রিয়াদ নির্লজ্জ, মাহমুদুল্লাহ রিয়াদের মানে টি-20 খেলার যোগ্যতা নাই, মাহমুদুল্লাহ রিয়াদের যোগ্যতা আছে কি না আছে মাহমুদুল্লাহ রিয়াদ তারটা সে নিজে প্রমাণ করে দিছে তার যোগ্যতা আছে কি না আছে, ঠিক আছে। আপনাদের মতো not out নোমানের মানে কথা এসে খেলতে আসে নাই, বা যখন মানে তারে আপনার বসাই দিতে তখন আপনাদের মতো not out নোমানরাও কোনো সময় তারে সাপোর্ট করেন নাই যে মানে মাহমুদুল্লাহ রিয়াদের প্রয়োজন আছে বা মাহমুদুল্লাহ রিয়াদ টিমে খেলার দরকার আছে। মাহমুদুল্লাহ রিয়াদ তার যোগ্যতায় তার যোগ্যতা অর্জন করে সে বাংলাদেশ টিমে আবার আসছে। যে জায়গায় তারা বাদ দিয়া দেওয়া হয়েছিল, তবু তার যোগ্যতা অর্জন করে সে কিন্তু আজকে দলে আসছে, ঠিক আছে। আর আপনারা এখন তাকে নির্লজ্জ বেহায়া বলতেছেন, মানে কেন সে ইচ্ছাকৃতভাবে অবসর নিতেছে না, এটা হচ্ছে আপনাদের প্রশ্ন। বাহ বাহ রে সাংবাদিক। যাই হোক, কথা বাড়াতে যাচ্ছি না, আজকে খুব কষ্ট নিয়ে কথা বললাম। আমি নিজেও হয়তো মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের সমালোচনা করছি, কিন্তু একটাবার নিজের বিবেককে প্রশ্ন করেন, নিজের বিবেকটাকে প্রশ্ন করে সমালোচনাগুলো করেন যে যেই জায়গায় কেউ চাইতেছে না যে আমরা সেমিফাইনাল খেলবো, ঠিক আছে, এই জায়গায় মাহমুদুল্লাহ রিয়াদের উচিত ছিল যে সে যেন মানে মাঠে নাইমাই পাঁচটা বল পাঁচটা ছক্কা মারে, তাইলে আমরা সেমিফাইনালে যাইতে পারি। মানে আমাদের টিম ম্যানেজমেন্ট, অধিনায়ক, প্রত্যেকের ইচ্ছা যে আমরা ম্যাচটা শেষ করে বাড়িতে চলে আসবো। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।